আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeover. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসছি জর্দা সেমাই। যেভাবে আমি রান্না করলাম জর্দা সেমাই সেটা আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে হচ্ছে বনফুল লাচ্চা সেমাই নিয়েছি, আর হচ্ছে রাঁধুনি হচ্ছে সেমাই নিয়েছিলাম। এখানে ঘি হচ্ছে আরনের ঘি এক চামচ দিয়ে আমি বাদাম হচ্ছে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা হচ্ছে ঘিয়ের মধ্যেই ভেজে নিব। আর আপনারা চাইলে হচ্ছে সয়াবিন তেলের মধ্যেও ভেজে নিতে পারেন যদি ঘি না থাকে। তবে ঘি থাকলে বেশি ভালো হয়, কিসের জন্য যে ঘিয়ের একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর দেখা যাচ্ছে বাসার যখন বাচ্চাদের খেতে দিই, ঘিয়ের ফ্লেভারে বাচ্চারা হচ্ছে অনেক পছন্দ করে, যার কারণে। তো এই তো হচ্ছে আমার হচ্ছে বাদাম ভাজা হয়ে গেছে দেখেন। এখন এখানে আমি দুই ধরনের সেমাই অ্যাড করে দিব, পরিমাণ মতন আমি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ বুঝে মানে পরিমাণ বুঝে যতটুকু পরিমাণে সদস্য বাসায় থাকবে সেরকম পরিমাণে নেবেন। তো আমি আমার পরিমাণ বুঝে নিয়ে এখন হচ্ছে চামিচ দিয়ে আস্তে আস্তে হালকা হালকা করে নেড়ে ভেজে নিব। ঘিয়ের মধ্যে কিন্তু এটা ভাজা হয়ে যাচ্ছে বললেই চলে, কারণ ঘিয়ের পরিমাণটা যেটা হচ্ছে বাদামের মধ্যে দিয়েছিলাম সেটা হচ্ছে সেমাইয়ের মধ্যে হচ্ছে অ্যাড হয়ে যায়, অনেক ভালো লাগে। চাইলে আপনারা হচ্ছে পরেও এই ঘি আবারও অ্যাড করে দিতে পারেন। তো আমি যেহেতু হচ্ছে বাদাম হচ্ছে ভেজে নিয়েছি, যে বাদাম ভাজার মধ্যে যেহেতু ঘি দিয়েছিলাম, যার কারণে এখানে সেমাইয়ের মধ্যে ঘিটা অ্যাড হয়ে গেছে। তো এই তো আমার ভাজা অনেকটাই হয়ে আসছে। এখানে এখন হচ্ছে আমি চিনি অ্যাড করব। তো আমি চিনি অ্যাড করার আগে আপনাদেরকে একটা কথা বলবো, আমি হচ্ছে এক্সট্রাভাবে হচ্ছে এখানে আমি নারিকেল ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম ভেজে চিনি দিয়েই। তো কালারটা দেখলে বুঝবেন ডিপে ছিল, যেহেতু শক্ত শক্ত হয়ে আছে। এটা অবশ্য অবশ্য যখন নাড়াচাড়া করব নরম হয়ে যাবে। তো আমি এটা ডিপে সবসময় নর্মাল কাঁচাটা রাখি না, আমি এভাবে হচ্ছে চিনি দিয়ে ভেজে রেখে দিই। দেখা যাচ্ছে যখন মন চায় যে কোনো হচ্ছে খাবারের মধ্যে আমি অ্যাড করে দিতে পারবো। তো এই তো হচ্ছে সেমাইয়ের মধ্যে অ্যাড করে দেওয়ার পরে হালকা হালকা আমি এখন নেড়ে নিব। নেড়ে নিলে দেখা যাচ্ছে যে অনেক সুন্দরভাবে মাখা হয়ে যাবে। এভাবে আপনারা ভাজাও হয়ে যায় আর হচ্ছে সেমাইয়ের সাথে সুন্দরভাবে হচ্ছে মাখাও হয়ে যায়। তারপরে হচ্ছে আমি এখানে চিনি অ্যাড করে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব, হালকা পরিমাণে নেড়ে নিব। অনেকে দেখা যাচ্ছে যে পানি অ্যাড করে, অনেকে পানি অ্যাড করে না, তো ঝরঝরা হয়। তো হালকা পানি দেওয়ার পরে দেখা যাচ্ছে যে একটু সেমাইটা কিন্তু হচ্ছে সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে আসে, ভালো লাগে। আপনারা চাইলে পানিটা অ্যাড করে দিতে পারেন কিংবা এরকম ভাজাটাও খেতে পারেন, মুচমুচে হয়। তবে আমি হচ্ছে একটু চিনির পরিমাণটা বেশি দিয়েছি, কারণ পানি যেহেতু অ্যাড করবো এই জন্য। কারণ পানি দেওয়ার পরে হালকা হালকা পানি দেওয়ার পরে নেড়ে দিলে দেখা যাচ্ছে সেমাইটা সিদ্ধ সিদ্ধ একটু হয়ে আসে, নরম থাকে, খেতেও ভালো লাগে। আর একেবারে মুচমুচেটা খাইতে চাইলে দেখা যাচ্ছে এভাবে আপনারা নেমে নিতে পারেন। তো আমি একটু পানি অ্যাড করে দিয়ে নেড়ে নিয়েছি। এই তো হালকা হালকা পানি দিলাম হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে। আপনারা চাইলে এভাবে পানি দিয়ে দিতে পারেন কিংবা পানি ছাড়াও হচ্ছে জর্দা খাওয়া খাইতে পারেন ইচ্ছা। তবে আমি হচ্ছে পানি দিয়ে হচ্ছে নেড়ে এভাবে রান্না করেছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর কে কেমনভাবে রান্না করেন সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি কিন্তু শুরুটা থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর নারিকেলগুলো দেখেন এই যে ডিপে যেহেতু ছিল আমি হাত দিয়ে দিয়েছিলাম, এখন ভাজা লাড়া দিয়ে দেখা যাচ্ছে যে সেটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে নেড়ে চেড়ে নিলেই মেখে সম্পূর্ণটা সুন্দরভাবে মাখা হয়ে যায় আর হচ্ছে নরমও হয়ে আসে। এই তো আমার হচ্ছে জর্দা কমপ্লিট আজকের হচ্ছে জর্দা। আর এখানে আপনারা চাইলে কিন্তু হচ্ছে হাফটা জর্দার কালার দিয়েও করতে পারেন, আবার সেমাইয়ের যেই কালারটা থাকে সেই কালারটাও দিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওর অপেক্ষায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।